মুরগিকে এক থেকে তিরিশ দিন পর্যন্ত কী কী প্রাকৃতিক চিকিৎসা দিবেন যাতে করে মুরগি বাচ্চা সুস্থ থাকবে জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। আসসালামু আলাইকুম, মাসিদ সাইকা আছি আপনাদের সাথে। বন্ধুরা, নতুন একটি আলোচনা নিয়ে চলে এসেছি। আলোচনার বিষয়বস্তুটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা আগে থেকে করেছেন তাদেরকে ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। আসলে আপনারা অনেকে জানেন না যে মুরগির বাচ্চাকে এক থেকে তিরিশ দিন পর্যন্ত কী কী প্রাকৃতিক চিকিৎসা দিতে হবে যাতে করে মুরগির বাচ্চা সুস্থ থাকবে আর মুরগির বাচ্চাকে কম খরচে পালন করা যাবে। মুরগির বাচ্চাকে তখনই কম খরচে পালন করা যাবে যখন আপনি মুরগির বাচ্চাকে প্রাকৃতিক চিকিৎসা করবেন। সেক্ষেত্রে মুরগির বাচ্চার কোনো ওষুধ দাবাই প্রয়োজন হবে না, মুরগির বাচ্চার কোনো ভ্যাকসিন প্রয়োজন হবে না যদি আপনি এই প্রাকৃতিক চিকিৎসাগুলো করেন নিয়মিত। তবে হ্যাঁ বন্ধুরা, একদিন করলেই হবে না, প্রতিদিন করতে হবে, নিয়ম মাফিক খাওয়াতে হবে যাতে করে মুরগির বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে আর মুরগির বাচ্চা কিন্তু রোগ আক্রান্ত হবে না, কথাটা কিন্তু বলেই দিয়েছি। তো শুরু করা যাক। মুরগির বাচ্চা ফুটার পর চব্বিশ ঘন্টা পর আপনারা মুরগির বাচ্চাকে খেতে দেবেন। খাবার হিসেবে প্রথমে আপনারা প্রাকৃতিক চিকিৎসা শুরু করবেন লেবু দিয়ে। লেবুটা আপনারা লেবুর রস মুরগির বাচ্চার পানির সাথে মিশিয়ে দিবেন, আর অবশ্যই সেই পানিটা পরিষ্কার থাকতে হবে। আর অবশ্যই সেই পানিটা দুই থেকে তিন ঘন্টা খাওয়ার পর সেই খাবার দিবেন, যেটা ব্রয়লার স্টেটের ফিড বলে, সেই খাবারটা আপনারা দিবেন। খাবারের সাথে আপনারা লেবুর রসটা মিশিয়ে দিতে পারেন যদি আপনার মুরগির বাচ্চা পানি না খায়, সেক্ষেত্রে ভালো হবে। আসলে লেবুটা খাওয়া নয় মুরগির বাচ্চা নাভি শুকানোর জন্য। মুরগির বাচ্চা ফুটার পর মুরগির বাচ্চা যদি নাভি না শুকায়, মুরগির বাচ্চার নাভি ইনফেকশন হয়ে পড়ে, মুরগির বাচ্চা আক্রান্ত হয়ে মারা যায়। সেক্ষেত্রে মুরগির বাচ্চার প্রথম নাভি ইনফেকশন হয়ে থাকে, তাই এইটা দেওয়া হয়। আর প্রাকৃতিক চিকিৎসা আপনারা এটা দিয়েই প্রথম শুরু করবেন। তারপর আসুক দশ দিন পর্যন্ত আপনারা মুরগির বাচ্চাকে এই এটার রসটা, এই লেবুর রসটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। দশ দিন পর আপনারা মুরগির বাচ্চাকে যেটি দিবেন সেটা হচ্ছে এই খাবারটাই কিন্তু চলবে। প্রাকৃতিক চিকিৎসার মধ্যে কিন্তু এই নারিশ কোম্পানির এই খাদ্যটাই কিন্তু চলবে। তো এই নারিশ খাদ্যের সাথে কিন্তু আপনারা দিতে হবে আমাদের ঘরে যেগুলো থাকে মোটামুটি সেই সেগুলো দিয়ে আপনারা প্রাকৃতিক চিকিৎসাগুলো করবেন। আসলে আমাদের ঘরে যেমন আদা, পেঁয়াজ, রসুন, তারপর কালো জিরা, কাঁচা হলুদ, এগুলো কিন্তু আমাদের সবার ঘরেই থাকে, কেননা এগুলো রান্নার কাছে প্রতিদিনের একটা সামগ্রী। এই সামগ্রী দিয়ে কিন্তু আপনার মুরগির বাচ্চা থাকবে সারাদিন সুস্থ এবং সারা বছর মুরগির বাচ্চাকে ভালো রাখা সম্ভব। এই খাবারের সাথেই মুরগির বাচ্চাকে পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ এগুলো ভালো করে ব্লান্ডার করবেন। ব্লান্ডার করার পর আপনারা মুরগির বাচ্চা অনুযায়ী পরিমাণ মাফিক কিন্তু আপনারা এই খাবারটা মুরগির বাচ্চাকে খাবারের সাথে দিতে হবে।
আর অবশ্যই এটা পরিমাণ অনুযায়ী দিতে হবে। যদি মুরগির বাচ্চা একশো হয় আপনার, তাহলে সেখানে পরিমাণ থাকবে দুই চামচ কিংবা তিন চামচ সব সবগুলো উপকরণ মানে ব্লান্ডার করে আপনারা এক জায়গায় রাখবেন, চাইলে আপনারা বেটে নিতেও পারেন। আর যদি তার থেকে কম থাকে তাহলে তার তার থেকে কম দিবেন, তবে পরিমাণ বেশি দেওয়া যাবে না। এভাবে আপনারা এক থেকে তিরিশ দিন পর্যন্ত মুরগির বাচ্চাকে খাওয়াতে হবে, তাহলে মুরগির বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে আর অসুস্থ হয়ে পড়বে না। তারপর আসুক মুরগির বাচ্চাকে আর কী কী চিকিৎসা করবেন। মুরগির বাচ্চাকে দিতে হবে পেঁপে পাতার রস, যাতে মুরগির বাচ্চার আমাশয় না হয়। যদি আমাশয় হয়ে যায় তাহলে মুরগির বাচ্চাকে পেঁপে পাতার রস অথবা আম পাতার কচি যে পাতাগুলো থাকে সেগুলো ভালো করে ব্লান্ডার করে নেবেন পানির সাথে, সেখান থেকে অল্প পরিমাণে পানির সাথে মিশিয়ে দিবেন, তাহলে মুরগির বাচ্চা সুস্থ হয়ে যাবে। যদি আপনার মুরগির বাচ্চার রক্ত আমাশয় হয়, চুনা পায়খানা হয়, মুরগির বাচ্চা যদি দেখা যায় অনেক সময় পাখা ঝুলে যায়, এরকম সমস্যা হলে আপনারা এটা খাওয়াবেন। আর অবশ্যই ওই প্রাকৃতিক চিকিৎসাগুলো সপ্তাহে তিন দিনের একটা কোর্স আপনারা এক মাস পালন করবেন। একদিন খাওয়ালেন, তিন দিন খাওয়ালেন না, দুই দিন খাওয়ালেন, একদিন খাওয়ালেন না, এরকম করবেন না। প্রতিদিন খাওয়ানোর চেষ্টা করবেন সপ্তাহে তিন দিন। আর যেটা পেঁপে পাতার রস বলেছি সেটা আপনারা সপ্তাহে একদিন খাওয়াবেন। আসলে আগে থেকে খাওয়ালে কি হয়, মুরগির বাচ্চা এসব রোগে আক্রান্ত হয় না, সেজন্য আমরা সবসময় আগে থেকে খাওয়াই। আশা করি এ পর্যন্ত কোনো সমস্যা আমরা পড়িনি ইনশাল্লাহ। আসি তুলসী পাতা। তুলসী পাতা মূলত আমরা সবাই চিনি, বেশিরভাগ এটা হিন্দুদের বাসায় থাকে, কারণ তারা এটা দিয়ে পূজা করে। যাই হোক, আমাদের বাসায়ও থাকে, আর আপনাদের বাসায় যদি না থাকে একটা রুকে নেবেন। তো এই তুলসী পাতাটার রস আমরা মানে পাঁচটা মুরগির জন্য একটা পাতা নিই, পাঁচটা মুরগির বাচ্চার জন্য একটা মুরগির পাত মানে একটা তুলসী পাতা নিই। এগুলো ভালো করে আমরা ব্লান্ডার করি, করে আমরা খুব সুন্দরভাবে খাবারের সাথে দিই, না হলে আমরা এটা পানির সাথে বেশি দেওয়ার চেষ্টা করি। তারপর আমরা যেটা দিই সেটা হচ্ছে খাবারের সাথে আমরা অলওয়েজ টাইম আমরা কিন্তু কালো জিরাটা ছিটিয়েই দিই, কারণ কালো জিরা মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কালো জিরাটা যদি আপনি খাওয়ান, আপনার মুরগি ঝিমানোর সমস্যা দূর হয়ে যাবে, পাতলা পায়খানা দূর হয়ে যাবে, রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি পাবে। এরকম সমস্যার সমাধান আপনি যদি করতে চান, কালো জিরাটা আপনার অবশ্যই মুরগির বাচ্চাকে খাওয়াতে পারবেন। কেননা কালো জিরা খুবই একটা মানে মানুষের জন্য ভালো, আবার মুরগির বাচ্চার জন্য ভালো। পেঁপে পাতা তো রয়েছেই, তারপর যেগুলো বলেছি সেভাবে আপনারা যদি মুরগির বাচ্চা পালেন তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চা সবসময় ভালো থাকবে। পাশাপাশি এই এক মাস পর্যন্ত আপনারা সবসময় মুরগির বাচ্চাকে কয়েকটি কাজ করবেন, আমি একটু টিপস অনুযায়ী বলে দিচ্ছি। এক নাম্বার, মুরগির বাচ্চার জন্য পরিষ্কার পানির পাত্র, খাবার পাত্র নির্ধারণ করবেন। দুই নাম্বার, মুরগির বাচ্চার সঠিক বাসস্থান নিশ্চিত করবেন, যেখানে কোনো ময়লা আবর্জনা থাকবে না, কোনো লিটার জমবে না।
তিন নাম্বার, মুরগির বাচ্চা যেখানে থাকবে সেই স্থানটি যেন পরিষ্কার হয় আর যেন আমাশয় না হয় সেদিকে খেয়াল রাখবেন। চার নাম্বার, গরম হওয়ার সাথে সাথেই মুরগির বাচ্চাকে অবশ্যই মশারির নিচে রাখবেন, তাহলে অবশ্যই মুরগির বাচ্চা গুটি বসন্ত হবে না। আর পাঁচ নাম্বার, মুরগির বাচ্চাকে অবশ্যই দিনের বেলা তিনবার এবং রাত্রিবেলা দুইবার খাবার দিবেন। মুরগির বাচ্চা খাবার যখনই শেষ হয়ে যাবে তখনই আপনারা খাবার দিবেন, খাবার দিয়ে রাখবেন না। দিয়ে রাখলে মুরগির বাচ্চার খাবারে দেখা যায় খেতে চায় না, তারপর খাবারে অ্যাকশনটা চলে যায়। ছয় নাম্বার, মুরগির বাচ্চা যাতে কোনোভাবে অসুস্থ না হয় সেক্ষেত্রে আপনারা যেখানে মুরগির বাচ্চাগুলোকে রাত্রেবেলা রাখবেন সেখানে অবশ্যই স্প্রে করতে পারেন। তারপর হচ্ছে সাত নাম্বার, মুরগির বাচ্চাকে মার সাথে ছেড়ে দেবেন না, মার পায়ে রশি বেঁধে রাখবেন, বাচ্চাগুলোকে বাহিরে ছেড়ে দেবেন, সেক্ষেত্রে মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে। তারপর মুরগির বাচ্চাকে যদি সুস্থ রাখতে চান অবশ্যই মুরগির বাচ্চাকে আপনারা প্রাকৃতিক এই চিকিৎসাগুলো করবেন। বন্ধুরা, আশা করি আজকে ভিডিওটি ভালো লেগেছে। এক থেকে তিরিশ দিন পর্যন্ত আপনারা যদি এরকম কোর্স পালন করেন আপনাদের মুরগির বাচ্চা কোনোদিনও অসুস্থ হয়ে পড়বে না, কোনোদিনও মারা যাবে না, আর মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা এ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।